প্রথমবার মেট্রো দেখার অভিজ্ঞতা যেন আমার জীবনের ছোট্ট একটা অ্যাডভেঞ্চার ছিল। সেদিন সকালে আমি খুব উচ্ছ্বাসিত ছিলাম, কারণ জীবনে প্রথমবার মেট্রো চড়ব। স্টেশনের সিঁড়ি দিয়ে নেমে আসতেই ঠান্ডা বাতাসের সঙ্গে এক অদ্ভুত ব্যস্ততার অনুভূতি পেলাম। চারপাশে এত মানুষজন, যারা সবাই অফিস যাচ্ছে, কেউ বই হাতে চুপচাপ দাঁড়িয়ে আছে, আবার কেউ কানে হেডফোন লাগিয়ে গান শুনছে। সব কিছুই যেন নতুন আর রহস্যময় লাগছিল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি প্রথমবার সেই মুহূর্তের কথা অপেক্ষা করছিলাম, যখন মেট্রো ট্রেন আসবে। দূরে টানেলের ভেতর থেকে হঠাৎ একটা আলো দেখা গেল। মনে হচ্ছিল অন্ধকারের মধ্যে যেন কোনো এক আলোর গাড়ি এগিয়ে আসছে। ধীরে ধীরে সেই আলো বড় হতে হতে এক বিশাল ধাতব সাপের মতো ট্রেন হয়ে সামনে এগিয়ে আসলো। দরজার পিং শব্দই খুলে গেল। আমি ভেতরে ঢুকলাম। সঙ্গে সঙ্গে ঠান্ডা এয়ার কন্ডিশনের হাওয়া গায়ে এসে লাগলো, আর ভেতরের পরিবেশ দেখে মনে হলো এ যেন এক অন্য রকমের দুনিয়া। ট্রেন চলা শুরু করলো খুব মসৃণভাবে, কোনো ঝাঁকুনি নেই, শুধু গতি আর চারপাশের হালকা শব্দ। জানালার বাইরে অন্ধকারে টানেল দৌড়ে যাচ্ছে, মাঝে মাঝে আলোর ঝলক দিয়ে কেটে যাচ্ছে। প্রতিটা স্টেশনের আগেই মিষ্টি একটা শব্দ ঘোষণা হচ্ছিল, কোথায় নামতে হবে তা বলে দিচ্ছিল। আমার পাশে বসা একটা ছোট ছেলে আনন্দে মায়ের হাত ধরে চিৎকার করছিল, মা দেখো কত দ্রুত যাচ্ছে। আমি দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম, এত মানুষ, অথচ সবাই যেন নিজের জগতে ডুবে আছে। কেউ মোবাইলে, কেউ বইয়ে, কেউ আবার শুধু তাকিয়ে আছে শূন্যে। তখন মনে হলো মেট্রো শুধু গন্তব্যে পৌঁছানোর মাধ্যম নয়, বরং এখানে প্রতিদিন হাজারো গল্পের সাথে একসাথে চলতে হয়। যাত্রা শেষ হলে আমার মনে হচ্ছিল আবার একবার এই ভ্রমণটা করি, কারণ প্রথমবারের সেই আলো, গতি এবং অজানা দুনিয়ার অনুভূতিটা জীবনের একটা অমূল্য স্মৃতি হয়ে রইল। আমি চাইলে।